Manikchak panchayat সমিতির রাস্তার কাজের দাবিদার ঘিরে বচসায় জোরালো তৃণমূল ও bjp. মঙ্গলবার রাস্তার কাজের সূচনায় উপস্থিত হয়ে উভয় পক্ষই রাস্তা তারা করছেন বলে দাবি করেন, যাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। Manikchak এর মথুরাপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে প্রায় ৫০০ মিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। মাঝে মধ্যে ঘটতে থাকত ছোটখাটো দুর্ঘটনা। বারবার প্রশাসনকে রাস্তা সংস্কারের বিষয়টি জানিয়েছিলেন স্থানীয় এলাকাবাসীরা। সেই দাবি মেনে ইতিমধ্যে প্রায় ৫৫ মিটার ঢালাই রাস্তা ৩ লক্ষ টাকা ব্যয়ে করা হচ্ছে। ইতিমধ্যে রাস্তার কাজের উদ্বোধন ২ দিন আগেই করেছেন Manikchak এর বিধায়ক সাবিত্রী মিত্র এবং Manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। মঙ্গলবার শুরু হয় ঢালাইয়ের কাজ। কাজের সূচনা লগ্নে উপস্থিত হন Manikchak পঞ্চায়েত সমিতির bjp র বিরোধী দলনেতা উজ্জ্বল মণ্ডল সহ bjp নেতৃত্ব এবং তৃণমূলের মথুরাপুর অঞ্চল সভাপতি তথা Manikchak পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী অপু মণ্ডল সহ তৃণমূল কর্মীরা। কাজের দাবিদার নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে। Manikchak পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা উজ্জ্বল মণ্ডল বলেন, ব্লক প্রশাসনের কাছে রাস্তার কাজের জন্য আমি বারবার আবেদন জানিয়েছি। সেই দাবি মেনে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ৫ লক্ষের কাজ ধরা হয়েছিল, কিন্তু বিধায়কের নির্দেশে ৩ লক্ষের কাজ করা হচ্ছে, বাকি ২ লক্ষের কাজ অন্য কোথাও করা হচ্ছে। সম্পূর্ণ টাকার কাজ হলে সাধারণ মানুষ আরও বেশি উপকৃত হতো, তার প্রচেষ্টা এই রাস্তাটি হচ্ছে।
এই রাস্তা সম্বন্ধে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, আমি হলাম Manikchak পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতি মথুরাপুর 14 নম্বর পিএসের মেম্বার এবং বিরোধী দল নেতা। দীর্ঘ এই রাস্তার সময় দীর্ঘ 5 বছর ধরে এই রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ অবস্থায় ছিল। আমি যে কালীন মেম্বার হই 2023 সালে, তখন থেকে এই রাস্তার জন্য অনেকবার দৌড়েছি, এমনকি দৌড়াবার পর বিডিও সাহেবকে অনেকবার বলেছি, টেন্ডার হয়েছে, রিটেন্ডার হয়েছে। আবার আমাদের দক্ষিণ malda র সাধারণ সম্পাদক Manikchak এর ভূমিপুত্র গৌরচন্দ্র মণ্ডল, উনিও বিডিও সাহেবকে অনেকবার ফোন করেছিলেন, বললেন যে রাস্তাটার খুব প্রয়োজন আছে, এবং দীর্ঘকালীন পর বিডিও সাহেব আবার টেন্ডার করে এই রাস্তাটা নিজে এখন চালু করেছে। যদিও আমি 3 লাখের রাস্তা পেয়েছি, কে উদ্বোধন করলো কে এগুলো আমার দেখার নাই, আমি ক্রেডিট নিতে চাই না। উনি যখন এমএলএ ছিলেন উনি কোথায় ছিলেন তখন? যেহেতু এই রাস্তাটা 5-7 বছর আগেকার, উনি এমএলএ হলেন 2021 সালে, আজকে কেন 5 লাখ টাকা দিয়েছে? ঠিক, অশেষ ধন্যবাদ ম্যাডামকে, কিন্তু আমার 3 লাখের রাস্তা আমি নিজে ধরেছি, এটা বুঝতে পারলেন? আর আপনাদের মাধ্যমে এটাও জানাতে চাই যে এই রাস্তাটা 5 লাখের হওয়ার গল্প ছিল আমার সঙ্গে, যেটা হয়েছিল বিডিও সাহেব বললো, কিন্তু 2 লাখের রাস্তাটা কেটে থানায় দিয়ে দিয়েছে না, আমার কাছে যেটা খবর আছে, এই যে এটা আমার কাছে প্রমাণও আছে যে বিডিও সাহেব কতবার আরও বেশি টাকা কাজের দরকার আছে, বিডিও সাহেবকে বলবো এবং ডিএম সাহেবকে প্রয়োজন পড়লে চিঠি দেবো।
এখানে আরো বেশি টাকার কাজের দরকার আছে।
অন্যদিকে তৃণমূলের মথুরাপুর অঞ্চল সভাপতি অপু মণ্ডল বলেন, বিধায়কের উদ্বোধন করা রাস্তায় bjp র নেতারা কেন উদ্বোধন করবে? রাজনৈতিক ফায়দা লুটতে তারা এই চক্রান্ত করছে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এই রাস্তার কাজটি করাচ্ছেন। পরবর্তীতে বিধায়ক তহবিল থেকে সাবিত্রী মিত্র বাকি অংশের রাস্তার কাজ সম্পূর্ণ করবেন বলে জানিয়েছেন।
কি কাজ হচ্ছে?
এটা হচ্ছে আমাদের Manikchak পঞ্চায়েত সমিতির কাজ। এটা আমাদের এই কাজটা 3 লক্ষ টাকার স্কিম ধরা হয়েছে এবং এটার আজকে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে।
কত মিটার রাস্তা?
এটা হচ্ছে প্রায় এখানে লম্বা লম্বা হচ্ছে প্রায় 55 মিটার এবং চৌড়া প্রায় 14 ফিটের মতো।
হ্যাঁ, আচ্ছা, পঞ্চায়েত সমিতির কাজ কিন্তু হচ্ছে, কাজ শুরু নেই।
অথচ বলতে আমাদের এই রাস্তাটার কিছুদিন আগে আমাদের Manikchak এর উন্নয়নের কাণ্ডারি আমাদের এমএলএ সাবিত্রী মিত্র মহাশয়া এবং পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল এবং জেলা পরিষদের সদস্যা কবিতা মণ্ডল এসে অলরেডি এখানে উদ্বোধন করে চলে গেছে এবং আজকে আমরা এখানে ঢালাইয়ের কাজ শুরু করেছি। এবার বিজেপির বিরোধী দলনেতা থেকে শুরু করে এখানে কিছু ওরা চক্রান্ত করে, হ্যাঁ, ওরা এখানে উদ্বোধন করার চেষ্টা করেছে। আসলে ওরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে।
আচ্ছা, তো সত্য।
না, এটা তো টোটালি মিথ্যা কথা। কেন যে এটা আমরা যেটা স্কিম দিই ওইভাবে আমাদের শিডিউল আছে এবং কাজের আমাদের শিডিউল আছে, ওই শিডিউল অনুযায়ী আমরা এই কাজ করি।
আচ্ছা, তাহলে ছিল বা কিছু করা হয়েছিল আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, ওরা এসেছিলো, ওরা এসে বলছে যে আমরা যখন উদ্বোধন করছি তখন ওরা আমাদেরকে বলেছিল যে না, এটা আমরা উদ্বোধন করব। হ্যাঁ, তো আমি বললাম যে কেন তোমরা কেন উদ্বোধন করবা, এটা তো আমরা পঞ্চায়েত সমিতির কাজ আমরা ধরেছি, আমাদের সভাপতি হ্যাঁ এই কাজটা ধরেছে, যেহেতু এই এখানকার মানুষের এটা মানে প্রত্যেক স্টুডেন্ট এবং জনসাধারণ, হ্যাঁ, এতটা রাস্তা খারাপ ছিল যে এখানে যাতায়াতের প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
হুম হুম
সেটা আমরা দেখে আমরা পঞ্চায়েত সমিতি থেকে এটা যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা আমরা করছি।
হুম।
ওরা এটা চক্রান্ত করছে, ওরা ভাবছে যে এরকম করলে আমাদের লাভবান হবে, তাই বলছে করছে।
এই রাস্তার কাজে দাবিদারকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে মথুরাপুরে। পরবর্তীতে স্থানীয় এলাকাবাসীদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। উভয় পক্ষই আলাদা আলাদাভাবে রাস্তার কাজের সূচনা করেন। Bureau news, Bangla Times.